হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে সরস্বতী পুজোর একটা ব্লগ শেয়ার করব। তো কালকে হচ্ছে সরস্বতী পুজো। তো এই বছর সরস্বতী পুজো করার সেরকম কোনো প্ল্যানই ছিল না, কারণ মার শরীরটা খুব একটা ভালো নেই। তো মা বলেছিল এবছর করবেই না, কিন্তু কিন্তু আমি জেদ করে এই বছরের পুজোটা করছি বলতে পারো। কালকে কিছুটা পুজোর বাজার আমি করে নিয়ে এসেছি। এখন যাচ্ছি ঠাকুরটা আনতে। একদম ছোট একটা ঠাকুর নেবো ভেবে যাচ্ছি, এবার দেখি কি হয়। তো এখন একটু কফি খাবো, কফি খেয়ে দেন বেরোবো। তো এই ভিডিওটাই আমি কন্টিনিউ করবো কালকে পর্যন্ত। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
কত গো? এটা কত? এটা কত? ছোটটা কত?
তো অনেকগুলো ঠাকুর দেখার পর একটা ঠাকুর ফাইনালি পছন্দ করে নিয়ে সেদিনের মতো আমি বাড়িতে ফিরেছিলাম। আর এটা হচ্ছে সরস্বতী পুজোর দিনের ভিডিও।
কালকে রাত
রাতে তো বেশি আর তেমন কোনো ভ্লগে শ্যুট করিনি, শরীরটা একদম ভালো ছিল না, তো তার জন্য কোনো ভ্লগ আর শ্যুট করতে পারিনি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, প্রায় ওই সাড়ে ছটার সময় আজকে ঘুম থেকে উঠেছি। উঠে এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আমার স্নান হয়ে গেছে। স্নান সেরে এসে দেখছি মার এখানে সমস্ত গুছানো হয়ে গেছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দাঁড়াও। ছোটবেলায় আমাদের সরস্বতী পুজো নিয়ে কত এক্সাইটমেন্ট থাকতো বলো তো। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করা, মায়ের সঙ্গে হাতে হাতে টুকটুক করে জোগাড় করে দেওয়া, ভাই বোনেরা মিলে একসঙ্গে ঠাকুরকে অঞ্জলি দেওয়া, সমস্ত কিছুই এখন স্মৃতি।
সব
এগুলো কিছুই এখন আর হয় না। আগে আমাদের বাড়িতে একটাই পুজো হতো, কিন্তু এখন সবার ঘরে আলাদা আলাদা করে পুজো হয়। তো আগের মতো পুজোতে কিন্তু এখন আর সেরকম একটা আনন্দ হয় না। সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু সবই পরিবর্তন হয়, আর এই পরিবর্তনটাকে আমাদের মেনেও নিতে হবে। তো যাই হোক, পুজো শেষ হয়ে যাওয়ার পর আমি সবাইকে এখানে প্রসাদটা বেড়ে দিলাম।
সেদিন
কিন্তু ছিল তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন।
তো
সেদিন আমাদের ক্লাবে পতাকা উত্তোলন করা হয়েছিল।
ছিল।
আর এই যে আমি একটা লজেন্সও পেয়েছিলাম। পুজোর দিন আজকে সকাল সকাল মা বানিয়েছিল লুচি। পুজোর দিন সকালে একটু লুচি না হলে চলে বলো তো। তো খাওয়া দাওয়ার পর দুপুরবেলা একটা লম্বা ঘুম দিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে শাড়ি পরে সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, কারণ বিকেলের দিকে আমরা বেরিয়েছিলাম একটু ঘুরতে। প্রতি বছর আমরা ওই দুপুরের দিকেই বেরোই, কিন্তু সামহাও এবার বেরোতে বেরোতে আমাদের প্রায় খানিকটা সন্ধ্যেই হয়ে গেছিল। আমি থাকি বীরনগরে, কিন্তু আমাদের পাশেই তাহিরপুরে কিন্তু বেশ সুন্দর সরস্বতী পুজো হয়, আর বেশ বড় করেও হয়। এখানে বেশ সুন্দর একটা মেলাও বসেছিল, আর তার সঙ্গে ফাংশনও হচ্ছিল। কিন্তু আমাদের তাহিরপুরে যে এত সুন্দর পুজো হয় সেটা আমি সত্যিই জানতাম না। আর দেখো প্যান্ডেলগুলোতে কিন্তু বেশ ভালো ভিড় হয়েছিল, আমার মতো অনেকেই সেদিন ঠাকুর দেখতে গিয়েছিল। আর এই বছর সরস্বতী পুজো নিয়ে আমাদের তেমন কোনো প্ল্যানই ছিল না।
জাস্ট র্যান্ডাম আমরা বেরিয়েছিলাম, তো কোথায় যাব বুঝতে না পেরে চলে এসেছিলাম তাহেরপুরে। আর সত্যি মনে হচ্ছিল বেশ একটা ভালো ডিসিশনই কিন্তু আমরা নিয়েছি, কারণ ঠাকুরগুলো এত সুন্দর হয়েছিল যে চোখ ফেরানোর মতনই না। আমার তো বেশ ভালোই লাগছিল। প্রতি বছর আমরা ওই দুপুর টাইমটাতে বেরোতাম, তো এদিক ওদিক ঘুরতাম, দেন সন্ধ্যাবেলার মধ্যে বাড়িতে ফিরতাম। কিন্তু এই বছর সন্ধ্যেবেলায় বেরোনোর ডিসিশনটা নিয়ে আমরা বেশ ভালোই করেছি। আর তোমাদেরকে একটা প্যান্ডেল দেখাই, এই প্যান্ডেলটা নাকি পুরোটাই পাট দিয়ে তৈরি করা হয়েছিল। প্রথমে তো আমি বুঝতেই পারিনি, কিন্তু অনেকক্ষণ দেখার পর বুঝতে পারলাম যেগুলো সব পাট দিয়ে তৈরি। আর তার সঙ্গে মা সরস্বতীকে দেখো, মনে হচ্ছে যেন ছোট্ট একটা পরী বসে রয়েছে। আমার তো সব থেকে বেস্ট লেগেছে এই প্যান্ডেলটা। আর বলো তো, তোমাদের ওখানে কি এখনও ঠান্ডা আছে? আমাদের এখানে কিন্তু বেশ ভালো ঠান্ডা, এখনও কিন্তু ঠান্ডা কমেনি। কিন্তু ওই ছবি তুলবো বলে এখনও কিন্তু সোয়েটার না পরেই আমি ঘুরে বেড়াচ্ছি। যদিও এটার ফল কিন্তু আমি পরে হাড়ে হাড়ে বুঝতে পেরেছি।
শীতের
সন্ধ্যায় বেরিয়েছি, একটু চা না খেলে জমে বলো তো। তো আমরা একটু চা পান করে চলে গেছিলাম একটা ছোট্ট ক্যাফেতে একটু খাওয়া দাওয়া করতে। তো ক্যাফেতে ঢুকে আমরা তো বুঝতেই পারছিলাম না যে আমরা কি অর্ডার করব।
আমাদের ইচ্ছে ছিল যে বাটার নান আর গার্লিক চিকেন অর্ডার করার।
কিন্তু তখন ওখানে বাটার নানটা আর অ্যাভেলেবেল ছিল না, তো তার জন্য আমরা লাচ্ছা পরাঠা আর চিলি চিকেন অর্ডার করেছিলাম। আর এই ধরনের কম্বিনেশন ফুড আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে, আর এগুলো আমার কমফর্ট ফুড বলতে পারো। আর খাবারের টেস্টটাও বেশ ভালো ছিল। তো বেশ ভালো খাওয়া দাওয়া করে একটা সুন্দর সন্ধ্যে কাটিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো বাড়িতে তো চলে এসেছি। সবার সরস্বতী পূজো কেমন কাটলো কমেন্ট করে আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দিও। তো চলো বাই, সবাইকে দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা।